আল্লাহ সৌদি আরবের দুবের নিয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমার এই ব্যবসা প্রত্যেকে আমি দুবের উমরা হজ করেছি।
যাক আলহামদুলিল্লাহ। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে কি কি বিক্রয় করেন?
আমি কাঠের পিঁড়ি, বেলন, কাঠের চামচ, খুন্তি, হামালদস্তি, তারপরে আপনার হাঁড়ি রাখা প্লেট, তারপরে আপনার ফুলদানি, কাঠের চামচ, খুন্তি, বাচ্চাদের খেলনা, তারপরে কোরআন শরীফের রেহেল আছে, আতর আছে, টুপি আছে, তসবি আছে, নামাজ শিক্ষা বই আছে, আপনার স্টিকার আছে বাচ্চাদের ইত্যাদি সব কিছু আছে, তসবি আছে, স্টিকার আছে, তারপরে বাচ্চাদের ফ্রি বেলুন আছে।
জি। তো জি
আল্লাহ তাআলা এখানে আমাকে টুকটাক আভা খাওয়া দাওয়া এর থেকে আল্লাহ রুজি দেয়, আল্লাহ এই থেকে আমি চলি,
যাক, জি জি, আপনার ব্যবসা তাহলে ভালোই চলছে এখানে। তো আপনি এই যে মসজিদের পাশে বসেন।
আল্লাহ আমাকে চালাচ্ছে।
জি জি, আল্লাহ আপনার
মসজিদের কাছেই থাকি, আল্লাহ তাআলা আমার সবাই সম্মান করে, আমি কারোর সঙ্গে কোনো গন্ডগোল ঝগড়ার ভিতরে থাকি না। আল্লাহ আমাকে খুব ভালো লাগে।
সৎভাবে ব্যবসা করেন।
আমি সব জায়গায় আমি টুকটাক গেছি আল্লাহর রহমতে, কাবাডাঙ্গা, দত্তনগর, মেহেরপুর, তারপরে দর্শনা, চুয়াডাঙ্গা, আপনার ব্যবসা টুকটাক ছোটোখাটো জায়গা সব জায়গায় গেছি। আপনার কি বলে এদিকে জায়গাটা জীবননগর গেছি আপনার, তারপরে নোয়াপাড়া, আপনার ওই যে কি বলে জায়গাটা দশ পরে আপনার গোলাপনগর গেছি। আল্লাহ টুকটাক যায় ছোটোখাটো ব্যবসা করে।
মানে আপনি বাংলাদেশের কত জায়গায় গিয়েছেন এই ব্যবসা নিয়ে?
বাংলাদেশে ধরেন চুয়াডাঙ্গা জেলা, কুষ্টিয়া জেলা, মেহেরপুর, তারপরে আপনার ঝিনাইদহ, টুকটাক সব জায়গায় আল্লাহ তাআলা নিয়েছে। আল্লাহ আমার এই ব্যবসার উপরে আল্লাহ সৌদি আরবের দুবের নিয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমার এই ব্যবসা প্রত্যেকে আমি দুবের উমরা হজ করেছি।
যাক আলহামদুলিল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সারা বিশ্ব সারা পৃথিবীর জন্য আমি দোয়া করি, সবার জন্য দোয়া করি, আমি নামাজ পড়ি যে সবাই ভালো থাকুক।
জি আলহামদুলিল্লাহ। চাচা এই ব্যবসা করে দুইবার ওমরা হজ করে আসছে।